আরে, এই যে দেখছি মহিলা ঝালমুড়ি বিক্রেতা। হ্যাঁ রে, এমন কখনো দেখিনি।
এত সব দেখাতে হবে না, ঝালমুড়ি খেয়ে দেখো কেমন লাগে। ও কাকিমা, আমাদের চার ঠোঙা ঝালমুড়ি দিন তো।
হ্যাঁ বাবা, এ একটু দাঁড়াও, এক্ষুনি দিচ্ছি।
তাড়াতাড়ি দিন, আমাদের আবার বাড়ি যেতে হবে।
এই যে আরেকটা ঘর কোনো এসেছে, স্কুল ছুটি হতেই মায়ের আঁচলের নিচে দৌড়ে যায়।
বাজে কথা বলবি না, বাড়িতে আমার অনেক কাজ।
কি কাজ করিস তুই? ঘর ঝাড়ু দিস নাকি রান্না করিস?
বাঁচা মরা সব ওপরওয়ালার হাতে, ও নিয়ে তুই আর মন খারাপ করিস না। যে যাওয়ার সে গেছে, এখন ছেলেটাকে নিয়ে নতুনভাবে বাঁচবার চেষ্টা কর।
কিভাবে বাঁচবো দাদা? ও বাঁচবার কোনো উপায় রেখে যায়নি, মরে গিয়ে আমাকে ঋণের তলে রেখে গেছে। এত এত ঋণ আমি কিভাবে পরিশোধ করব?
আস্তে আস্তে পরিশোধ করতে হবে। জমি জমা তো কিছু নেই যেটা বিক্রি করবি।
না, এই বাড়িটাই কেবল আছে, এটাও তো বিক্রি করা যাবে না। এই বাড়ি ছাড়লে যাব কোথায়?
আমার বাড়িতে যে নিয়ে যাব তার উপায় নেই। তোর বৌদিকে তো চিনিস, ওর জন্য নিজের মায়ের সেবা করতে পারি না।
না না, তোমার বাড়িতে গিয়ে অশান্তি বাড়াবো না। তাছাড়া পরের বাড়িতে কয়দিন থাকা যাবে? আমার বাবলুটা যদি বড় হতো তাও একটা গতি হতো, ওকে একটা কাজে দিতে পারলে ঋণগুলো শোধ করতে পারতাম।
হবে হবে, সব হবে। ছেলেটা আর একটু বড় হোক, আমি একটা কাজের ব্যবস্থা করে দেবক্ষণ। এ কদিন মাটি কামড়ে এখানে পড়ে থাক।
তাই থাকবো দাদা, এছাড়া তো কোনো উপায় নেই।
আর শোন, তোর স্বামীর ভাই বোনেরা এসে বাড়ি ভাগ চাইলে সরবি না, তোকে বোকা পেয়ে সব নিয়ে নেবে।
ওরা এই বাড়িতে আসবে না দাদা, সবাই ভালো অবস্থানে আছে। এই সামান্য বাড়িটা দিয়ে করবেই বা কি?
বড় লোকের লোভ কিছু বাদ রাখে না। কথায় আছে, এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। হ্যাঁ,
বাড়িঘর সে আমি আগলে রাখবো, কিন্তু আমার তো বাবার বাড়িতে কিছুটা জমি আছে দাদা, ওটা যদি বিক্রি করে দিতে তাহলে এই বিপদে উপকার হতো।
ওটা তো বিক্রি হয়ে গেছে রমা। কেন, তুই কিছু জানিসনি?
সে কি, কখন বিক্রি হয়েছে?
ওই তো সেবার বাবলুর অসুখের সময় যে টাকা এনেছিলিস, ওটা কি আমি এমনি এমনি দিয়েছি? তার বিনিময়ে তোর জায়গাটা কিনে রেখেছি।
কিন্তু দাদা, ওটার দাম তো অনেক বেশি। তাছাড়া আমি তোমার কাছে সেটা বিক্রি করিনি তো।
আমার সাথে মুখে মুখে তর্ক করবি না রমা। যখন টাকা এনেছিলিস তখন টাকার মূল্য বেশি ছিল। তাছাড়া সেবার তুই সাদা কাগজে সই করিয়েছিলিস, ওটাতে বিক্রি হয়ে গেছে।
সে কি দাদা, তুমি মায়ের পেটের ভাই হয়ে আমার সাথে দুই নম্বরই করলে, আমার জায়গা নিয়ে নিলে, অথচ আমি জানলামই না।
এই দুনিয়ার কেউ কারো আপন নয় বোন, এটা তোর জন্য একটা শিক্ষা। আজ থেকে পেটের ভাইকেও বিশ্বাস করবি না। আমি এখন উঠি, আর এই টাকাটা ধর, কিছু বাজার সদা করে নিস কেমন?
লাগবে না, লাগবে না তোমার টাকা, ওটা তুমি তোমার কাছেই রাখো।
বেশ, তবে গেলাম আমি। আর ওই জায়গাটা নিয়ে বাড়াবাড়ি করিস না, ওটা আমারই থাক।
এই দুনিয়ায় কেউ আমার দুঃখটা বুঝলো না রে, যে যেভাবে পারলো আমাকে ঠকিয়ে গেল। এক দাদা ছিল, আজ শুনলাম সেও আমার সব সম্পত্তি লিখে নিয়েছে। এখন আমি কি করব বিধাতা, কে আমার সাহায্য করবে?
মা, ও মা, তুমি কাঁদছো কেন?
কই বাবা, কাঁদছি না তো, চোখে পোকা পড়েছে তাই জল আসলো।
না মা, তোমার চোখে কিছু পড়েনি, আমি দূর থেকে দেখেছি তুমি কাঁদছিলে। কি হয়েছে বলো মা?
কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি আমার। তা তুই কোথা গিয়েছিলি? সকাল থেকে তোর দেখা নেই।
আমি হাবুর সাথে খেলছিলাম মা, আর খাওয়ার সময় হতেই পিসিমা বলল বাড়ি যেতে। আমার খুব খিদে পেয়েছে মা, কিছু খেতে দেবে?
ঘরে যে কিচ্ছু নেই বাবা, কেবল কটা মুড়ি আছে, ওগুলো খাবি?
তাহলে ঝালমুড়ি বানিয়ে দাও, তোমার হাতের ঝালমুড়ি খেতে খুব ভালো লাগে।
ঠিক আছে বাবা, আমি ঝালমুড়ি বানিয়ে দিচ্ছি, তুই যা তো ঘরের আঙিনা থেকে কটা ধনে পাতা তুলে নিয়ে আয়, আর গাছ থেকে একটা শশাও নিয়ে আসিস।
ঠিক আছে মা, আমি নিয়ে আসছি। আজকে ঝালমুড়িটা অনেক মজার হবে তাই না মা? দেখেই জিভে জল চলে আসছে।
আর জল ফেলতে হবে না, ঝালমুড়ি হয়ে গেছে, নাও খেয়ে নাও।
তুমি খাবে না মা?
না বাবা, আমি এবেলায় কিছু আর খাবো না।
বৌদি, আরে ও বৌদি, বাড়িতে আছো?
কে কে এলো?
আমি মানিক। কি করছো বৌদি?
এই তো ভাই, ছেলেটাকে ঝালমুড়ি বানিয়ে দিলাম, ঘরে চালও নেই যে ভাত রেঁধে দেব।
আজকে বৌদি অভাবের কথা বললে আমি শুনবো না, আজকে আমার পাওনা পরিশোধ করতেই হবে।
আমার কাছে তো এই মুহূর্তে টাকা নেই ভাই, আমি এখন তোমার টাকা কিভাবে দিব?
তুমি কিভাবে দেবে তা আমার দেখবার বিষয় নয়। যদি না দিতে পারো তবে ঘটি বাটি যা আছে তাই দাও, ওগুলো বিক্রি করে আমার টাকা তুলে নেব।
ঘটি বাটিও তো নেই তেমন, না হলে আমিই বিক্রি করে দিতাম।
টাকা নেই, ঘটি বাটি নেই, তাহলে তোমরা আছো কেন শুনি? তোমরা এ বাড়ি থেকে উঠে গেলেই তো হয়।
আমরা উঠে গেলাম আর তোমরা সব দখল করে নিলে, তা বাপু হচ্ছে না। তোমার টাকা আমি দিব, আমাকে আরো এক মাস সময় দাও।
বেশ, এক মাস সময় দিয়ে গেলাম আমি। এর মধ্যে যদি আমার টাকা না দিতে পারো তবে তোমাদের উঠতে হবে, না হলে লোক ডেকে আমি উচ্ছেদ করব।
ইস, উচ্ছেদ করব বললেই হলো? বলি কারো বাবার বাড়িতে থাকছি না, আইন আদালত আমিও কিছু চিনি।
কিন্তু মানিক কাকুর টাকাগুলো দিতে হবে মা। আজকে না হোক কালকে তিনি আমাদের বাড়িতে উঠবেই, আর ওনার হাত অনেক লম্বা, ওনার সাথে তুমি পেরে উঠতে পারবে না।
সে তো আমিও বুঝি বাবা, কিন্তু কি করব বলতো, কোনো উপায় তো নেই।
আচ্ছা মা, এক কাজ করলে কেমন হয়? তুমি তো অনেক মজার ঝালমুড়ি বানাও, স্কুলের সামনে প্রতিদিন ঝালমুড়ি বানিয়ে বিক্রি করলে কেমন হবে?
বুদ্ধিটা ভালো বলেছিস তো, কিন্তু সেজন্য তো কিছু মূলধন লাগবে। খালি হাতে ব্যবসা কিভাবে শুরু করব?
ও পাড়ার মোড়ল মশাই না বলেছিল ওনার শহরের দোকানে আমাকে কাজ দেবে। আমি যদি সেখানে চলে যাই তবে তিনি কিছু টাকা অগ্রিম দেবে।
কিন্তু ও কাজ তুই পারবি বাবা? আর তোকে ছেড়ে আমি কিভাবে থাকবো?
এছাড়া কোনো উপায় নেই মা, অন্তত বাবার ঋণ শোধ করতে হলে আমাকে কাজে যেতেই হবে।
বেশ, তবে আমি আজই মোড়ল মশাইয়ের সঙ্গে কথা বলবো। নে, এবার উঠে পড়, স্নান করে তৈরি হয়ে নে। মোড়ল মশাইয়ের বাড়িটা অনেক দূর।
সবই তো শুনলাম, কিন্তু ও কি দোকানের কাজ করতে পারবে?
ও বলছে তো পারবে, তাছাড়া আর তো কোনো উপায় নেই বাবু।
পারবে কি না তা ওর মুখ থেকেই শুনতে চাই। আজকে তোমার সাথে কথা বলে কাজে দিলাম, দুদিন পর ছেলে পালিয়ে গেল, তখন কি করব?
না মোড়ল মশাই, আমি পালাবো না, আপনি আমাকে কাজে নিন।
বেশ, তাহলে কালকে সকালে আমার বাড়িতে চলে আসিস, আমি তোকে শহরে দিয়ে আসব।
বলছিলাম কি, ওর মাইনের টাকাটা যদি অগ্রিম দিতেন, আমার একটু বিশেষ দরকার ছিল।
মাইনের টাকা অগ্রিম দেওয়ার তো কোনো নিয়ম নাই, তবে কালকে একবার তুমিও এসো, দেওয়া যায় কিনা দেখি। আর একটা কথা, ও কিন্তু এক বছর কোথাও যেতে পারবে না। এক বছরের টাকা আমি একসাথে দিয়ে দেব।
ঠিক আছে, আমরা এখন তবে আসি।
ওমা, যাবে কিভাবে? বাইরে যে বৃষ্টি পড়ছে।
এই যা, এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল নাকি?
তাই তো দেখছি।
বেশ বেশ, তোমরা তবে বসো, বৃষ্টিটা ধরুক তারপর যেও।
তবে আমি আসি মা, তুমি নিজের খেয়াল রেখো।
হায় বাবা, আর সাবধানে থাকিস। শহরে নাকি ছেলে ধরা থাকে, ভাবতেই আমার ভয় হচ্ছে।
ওসব ছেলে ধরা আমাকে কিচ্ছু করতে পারবে না মা, তোমার ছেলে অনেক বড় হয়ে গেছে।
তা তো হয়েছিসই, এখন নিজে নিজে কাজ করতে পারিস। দেখবি একদিন অনেক টাকা আয় করবি।
ও মা, ভালো কথা মনে করিয়েছ। মোড়ল মশাইয়ের কাছ থেকে পুরো টাকাটা এনে কালকে থেকে ব্যবসা শুরু করো। আমার খাটুনি হয়ে গেলে আমি ফিরে আসব।
ঠিক আছে বাবা, আমি কাল থেকেই ব্যবসা শুরু করব।
আমি তবে আসি মা।
দেখো দেখি ঘন্টা পড়লো কখন, এখনো স্যার এলো না। এভাবে নিজে প্রতিদিন দেরি করে, আর আমরা দেরি করলেই কথা শোনায়।
তপনও তো এখনো এলো না, আজ কি ও আসবে না?
ও না এসে পারে? দেখ স্কুলের বাইরে ঘুরঘুর করছে, স্যার ক্লাসে ঢুকলে আসবে।
এই তো আমি এসে গেছি।
কোথায় ছিলি রে এতক্ষণ? আমরা সেই কখন এলাম।
স্কুলের বাইরে আজকে একটু ঝালমুড়ি খেলাম না, এখনো মুখে লেগে আছে।
এতক্ষণ তুই ঝালমুড়ি খাচ্ছিলি?
হ্যাঁ, দাঁড়িয়েই পাঁচ ঠোঙা খেয়ে নিলাম।
বলিস কি রে, এত ঝালমুড়ি একা খেলি?
হ্যাঁ রে, খুব মজার খেতে। তোরা না খেলে সে মজা টের পাবি না।
বেশ তো, চল আজ ছুটির পর সবাই মিলে খেয়ে দেখব। এখন ক্লাসে মনোযোগ দে, স্যার জানতে পারলে ভালোভাবে ঝালমুড়ি খাওয়াবে।
হ্যাঁ রে, স্যার চলে এসেছে, এক্ষুনি পড়া ধরবে। আমি কিছু পড়ে আসিনি আজকে।
তাহলে পিঠ শক্ত করো, আজকে আর রেহাই নেই।
সেই সকাল থেকে বসে আছি, কেউ তো ঝালমুড়ি খেতে এলো না। কেবল একটা ছেলে কয়েক ঠোঙা খেয়ে গেল। মানুষ না আসলে তো ব্যবসাটাই চলবে না।
কি এ বৌদি, এখানে কি করছো?
ঝালমুড়ি নিয়ে বসেছি ভাই, কিছু তো একটা করে খেতে হবে।
পথটা ভালোই ধরেছিলে, কিন্তু তোমার ঝালমুড়ি বিক্রি হবে না, শুধু শুধু এই ব্যবসা দিয়েছো।
কেন বিক্রি হবে না?
ওই যে আম গাছের নিচে দেখছো, সেখানে আমার শালার ফাস্ট ফুডের দোকান, ছেলে মেয়ে সব ওখানেই যায়।
ওরা ঝালমুড়ি খায় না?
কিভাবে খাবে? ধনী ঘরের বাচ্চা তো, ছোট লোকই খাবার ওদের মুখে রোচে না। তা আমার টাকাটার কথা মনে আছে তো?
সেজন্যই তো দোকানটি দিয়েছি। ভেবেছিলাম এর থেকে লাভ পেয়ে তোমাদের ধার পরিশোধ করব।
এভাবে ধার পরিশোধ করতে পারবে না, তুমি বরং অন্য উপায় দেখো।
আর কি উপায় আছে ভাই, শেষমেশ বাড়িটা হয়তো ছাড়তে হবে।
আরে বাড়ি ছাড়বে না কি করবে তা আমি জানি না, আমার সামনের মাসে টাকা দরকার, সেটা হলেই হলো। আর ওই দোকানটা আমি কিনে রাখছি, সেজন্য অনেক টাকা দরকার।
সে কি, তোমার শালা দোকান করবে না?
না না, ও বিদেশে চলে যাচ্ছে। সেদিন হঠাৎ করে বলল দোকান বিক্রি করে দেবে। এত ভালো দোকান, তাই পরের হাতে দিতে ইচ্ছে করলো না, আমি কিনে রেখেছি।
ও ভালো ভালো।
এই চল চল, ওই দেখা যায় মহিলাটি আসছে।
ওই যে স্কুল ছুটি হয়ে গেছে, হ্যাঁ যাই যাই, দোকানে গিয়ে একটু বসি, ওরা আবার খেতে আসবে।
আরে এই যে দেখছি মহিলা ঝালমুড়ি বিক্রেতা। হ্যাঁ রে, এমন কখনো দেখিনি।
এত সব দেখাতে হবে না, ঝালমুড়ি খেয়ে দেখো কেমন লাগে। ও কাকিমা, আমাদের চার ঠোঙা ঝালমুড়ি দিন তো।
হ্যাঁ বাবা, এ একটু দাঁড়াও, এক্ষুনি দিচ্ছি।
তাড়াতাড়ি দিন, আমাদের আবার বাড়ি যেতে হবে।
এই যে আরেকটা ঘরকুনো এসেছে, স্কুল ছুটি হতেই মায়ের আঁচলের নিচে দৌড়ে যায়।
বাজে কথা বলবি না, বাড়িতে আমার অনেক কাজ।
কি কাজ করিস তুই? ঘর ঝাড়ু দিস নাকি রান্না করিস?
ছেলেদের রান্না করাটা খারাপ কিসের শুনি? উনি যদি ঝালমুড়ি বিক্রি করতে পারে, আমিও রান্না করতে পারবো।
কথাটা তুমি ঠিক বলেছ বাবা। আসলে নারী পুরুষের আলাদা কাজ বলতে কিচ্ছু নেই, ইচ্ছে করলেই সবাই সব কাজ করতে পারে। সবাই সব কাজ পারে কিনা জানি না, তবে আপনি খুব ভালো ঝালমুড়ি বানাতে পারেন।
বলেছিলাম না উনি খুব ভালো ঝালমুড়ি বানাতে পারেন, দেখলি তো এবার।
হ্যাঁ রে, ওনার ঝালমুড়ি খুবই মজা। এমন ঝালমুড়ি রোজ খেতে পারলে ভালো হতো। চিন্তা নেই মা, আমি এখানে রোজ আসব।
তাহলে তো খুব ভালো হবে। এখানকার বাজে খাবার খেয়ে রুচি একেবারে উঠে গেছে, আজকে থেকে ভালো কিছু খাওয়ার সুযোগ হলো।
ওই ফাস্ট ফুডের দোকানের খাবার ভালো নয়? ওখানে কে যায়, একেবারে বাজে খাবার আর এত দাম। ও এই কথা, তাহলে মানিক দাদা না বুঝেই দোকান দিয়েছে।
ও কাকিমা, কত হয়েছে আমাদের?
বিশ টাকা বাবা।
এই নিন টাকা, আমরা তবে আসি।
ও হ্যাঁ, আপনার নামটা কি আর কোন গ্রামে থাকেন? আমার নাম রমা, তবে তোমরা আমাকে কাকিমা বলেই ডাকতে পারো। পলাশপুর থেকে আমি রোজ আসি। পলাশপুর? সে তো অনেক দূরের গ্রাম। কি করব মা, সংসার চালাতে হলে এখানে যে আসতেই হবে, এছাড়া তো কোনো উপায় নেই।
আজকে থেকে আপনার কোনো চিন্তা নাই, এখানে আসলে আপনার ভাগ্য ফিরবে।
ও কাকিমা, বৃষ্টিতে যে ভিজে যাচ্ছেন, কোনো একটা শুকনো জায়গায় যান। শুকনো কোথায় যাব বাবা, সব জায়গায় তো ভিজে। তাছাড়া এখান থেকে স্কুলটা কাছে, ছেলেমেয়েরা সহজে আসতে পারে।
তা বিক্রি বাটা কেমন হচ্ছে? শুনলাম সারা শহর আপনার ঝালমুড়ি সুখ্যাতি করছে।
বিক্রি ভালোই হচ্ছে বাবা, এই কয়দিনের টাকা জমিয়ে মানিক দাদার ধারটা পরিশোধ করেছি, দুটো টাকা জমাতেও পারছি। বেশ বেশ, এবার তবে বাবলুকে নিয়ে আসুন, সেও ব্যবসার হাল ধরবে। না মা, ছেলেটাকে এই ব্যবসায় আনবো না। আমার যখন দুটো টাকা আসছে, ওকে স্কুলে পড়ালেখা করাবো।
এটা আরো ভালো বুদ্ধি কাকিমা। বাবলু মানুষের মতো মানুষ হলে আপনাদের দুঃখ ঘোচাবে।
সেই আশাতেই আছি বাবা। আমার অবস্থাটা একটু ফিরুক, ওকে স্কুলে ভর্তি করিয়ে দিব।
ঠিক আছে, আমরা তবে যাই কাকিমা, স্কুল ছুটি হলে আসবো।
এসো বাবা, আজ সারাদিন আমি আছি। আজ কদিন ধরে বৃষ্টিটা খুব ঝরছে, এমন বৃষ্টিতে ভাজা পোড়া খেতে খুব ভালো লাগে।
তাহলে চল কাকিমাদের কাছে যাই, ওনার ঝালমুড়ি আজকে জমবে ভালো।
কিন্তু কাকিমা তো আজ কদিন ধরে আসছে না, সকালেও দেখে এলাম তিনি নেই।
আরে তাই তো, আজও কাকিমা আসেনি।
কাকিমা তো না আসার পাত্র নয়, রোদ ঝড় বৃষ্টিতে তিনি এখানে আসেন। আজকে যখন আসেনি আমার মন বলছে তার কোনো বিপদ হয়েছে।
আমারও তাই মনে হচ্ছে। চল তো একবার ওনার বাড়িতে গিয়ে দেখে আসি।
কিন্তু চিনব কি করে, আমরা তো ওনার নাম ঠিকানা জানি না।
আমার মনে আছে সেদিন ওনার নাম রমা বলেছিল, আর বাড়ি পলাশপুর। পলাশপুর গিয়ে কাউকে জিজ্ঞেস করলেই হবে।
তাহলে চল এক্ষুনি রওনা দিই।
কদিন ধরে বিছানা থেকে উঠতে পারছি না, এক গ্লাস যে জল খাবো সেই শক্তিটুকুও নেই। এদিকে কেউ এসে আমার একটু খোঁজ নিল না। বাবলুটা থাকলে আমার এমন কষ্ট হতো না।
এটা কাকিমায়ের ঘর না?
হ্যাঁ হ্যাঁ, এটাই কাকিমায়ের ঘর।
কিন্তু দরজা তো বন্ধ করা, বাড়ি নাই নাকি? কে কে এলে?
আমরা গো কাকিমা, ঘরে আছো?
এসো বাবা, আমি খুব অসুস্থ, জ্বরের জন্য মাথা তুলতে পারছি না। হায় হায়, সত্যি তো ওনার শরীরে অনেক জ্বর, গা যে একেবারে পুড়ে যাচ্ছে।
সেদিন বৃষ্টিতে ভেজবার জন্য এরকম হয়েছে। আমি বলেছিলাম না বৃষ্টিতে না ভিজতে।
এখন ওসব কথা বলবার সময় নেই, ওনার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমি বরং ওষুধ নিয়ে আসি।
ওষুধে এই জ্বর সারবে না, তার চেয়ে চল ওনাকে হাসপাতালে নিয়ে যাই।
তাই চল। কাকিমা, হাসপাতালে যেতে পারবেন? এ, সে কি, উনি কথা বলছেন না কেন?
মনে হয় জ্ঞান হারিয়েছে, চল তো তাড়াতাড়ি এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে।
তোরা এখানে থাক, আমি এক্ষুনি একটা গাড়ি নিয়ে আসছি। বাদল, আয় তো আমার সাথে।
এখন কেমন বোধ করছেন কাকিমা? ভালো মা, তোমরা ঠিক সময় আসায় এ যাত্রায় বেঁচে গেছি, না হলে মরে গেলেও কেউ খোঁজ পেত না। কেবল ভাবছিলাম বাবলুটার কথা, ও থাকলে এতটা অসুস্থ হতাম না।
আর চিন্তা নেই, এখন থেকে আমরা আপনার খোঁজ খবর রাখবো। বাবলু নেই তো কি হয়েছে, আমরা তো আছি।
হ্যাঁ বাবা, তোমরা আজ আমার নিজের সন্তানের কাজ করলে। এখন আমি সুস্থ, কাল থেকে ঝালমুড়ি নিয়ে বসবো।
আমাদের আরেকটি কাজ আছে কাকিমা, আপনাকে আমরা একটা ছোট দোকান তৈরি করে দিতে চাই। তাহলে এই বর্ষায় আপনাকে ভিজে ঝালমুড়ি বিক্রি করতে হবে না।
দোকান তৈরি করলে যে অনেক টাকা লাগবে বাবা, এই মুহূর্তে এত টাকা তো নেই আমার কাছে।
সে নিয়ে ভাববেন না, আমাদের প্রত্যেকের কিছু জমানো টাকা আছে, সেগুলো দিয়ে কাজ চালাবো।
বেশ, তাই করো, তবে একটা শর্ত, টাকাগুলো কিন্তু তোমাদের ফেরত নিতে হবে। সে দিবেন খুন, দোকান দিয়ে বসলে অনেক ক্রেতা আসবে, তখন কদিনেই এসব টাকা তুলে ফেলতে পারবেন। ঠিক আছে মা, এবার তোমরা বাড়ি যাও। আজ সারাদিন অনেক কষ্ট করেছো, ডাক্তার বলেছে কাল আমাকে ছুটি দিয়ে দিবে।
ঠিক আছে কাকিমা, কালকে তবে সকালে এসে আপনাকে নিয়ে যাব।
দোকানটা পছন্দ হয়েছে কাকিমা? আপনি একা মানুষ, তাই ছোট করে বানিয়েছি।
খুব সুন্দর হয়েছে বাবা, দোকানের নামটা আরো সুন্দর। এটা আমি দিয়েছি, কাকিমায়ের ঝালমুড়ির দোকান। এখানকার সবাই আপনাকে এই নামেই চেনে। বেশ বেশ, তা আজ থেকেই ঝালমুড়ি বিক্রি শুরু করি, কি বলো?
তা আপনার ইচ্ছে, তবে শুরুর দিনে আমাদের কিন্তু বিনামূল্যে ঝালমুড়ি খাওয়াতে হবে।
সে খাও বাবা, শুধু তোমরাই নও, আজ স্কুলে সকল ছেলে মেয়েদের ফ্রিতে খাওয়াবো। চলুন তবে আপনার সবকিছু গুছিয়ে দিই, একা মানুষ এত সব পারবেন না। তাই তো মা, তোমরা আছো বলেই তো এত দূর আসতে পেরেছি, না হলে প্রথম দিনেই ব্যবসা গুটিয়ে চলে যেতে হতো।
আমরা সব সময় থাকবো কাকিমা, অন্তত বাবলু না আসা অবধি আছি। হ্যাঁ গো কাকিমা, তোমার ঝালমুড়িটা আজকে বেশ মজার হয়েছে, মনে হচ্ছে আরও কয়েক ঠোঙা খেয়ে ফেলি।
খাও বাবা, যত খুশি খাও, মুড়ি আছে অনেক। আজ আমি নিজের হাতে মুড়ি ভেজেছি। এতক্ষণে বুঝেছি কেন তোমার ঝালমুড়ি এত মজা, নিজেই সবকিছু জোগাড় করো বুঝি? হ্যাঁ মা, যা যা লাগে সব নিজের হাতে করি, বাইরের জিনিস তেমন লাগে না।
ও বৌমা, ও বৌমা, আছো দোকানে?
মোড়ল মশাই দেখছি, তা হঠাৎ আমার দোকানে?
তোমার ঝালমুড়ি খেতে আসলাম।
আসুন আসুন মোড়ল মশাই, বসুন এখানে। এই নিন ঝালমুড়ি।
বাহ, খেতে বেশ হয়েছে। তা বিক্রি বাটা কেমন হয় বৌমা?
ভালোই হয়, মাঝে মধ্যে এমন হয় যে একা হাতে সামলাতে পারি না।
তাহলে তো বাবলুকে এখানে নিয়ে আসা উচিত, তোমার কাজে সাহায্য হবে।
না মোড়ল মশাই, আমি বাবলুকে এ কাজে লাগাবো না, ওকে আমি স্কুলে পড়াবো।
বেশ বেশ, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো। ওকে স্কুলে দেওয়াটাই উচিত কাজ হবে। কথায় আছে, আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। আমি কালকেই বাবলুকে নিয়ে আসব। তোমার ছেলে তোমার কাছেই থাকুক মা।
ঠিক আছে মোড়ল মশাই, আপনার বাকি টাকাগুলো আমি ফিরিয়ে দিব, ওর তো এক বছর পূর্ণ হয়নি।
সে দিতে হবে না, বাবলু ভালো ছেলে, সে কদিনই অনেক কাজ করেছে। আহ, তবে আমি এখন উঠি, আজকের মতো আমাদের গল্প এখানেই শেষ।
আরে হ্যাঁ, এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, হ্যাঁ।